অনেক দিন আগের কথা, একবার একটি বিরাট জঙ্গলে এক ভদ্র শকুন বাস করত। সে নিজের স্বভাবের জন্য পরিচিত ছিল। সে সবসময় ধৈর্য ধরে অপেক্ষা করত এবং কোনো চঞ্চলতা প্রদর্শন করত না। একদিন জঙ্গলে এক বিশাল আগুন লেগে গেল। আগুনের লেলিহান শিখা সব কিছু গ্রাস করে ফেলছিল এবং অন্য পাখিরা খুব তাড়াহুড়ো করে পালাতে শুরু করেছিল। অনেক পাখি হতাশ হয়ে পড়েছিল এবং খাবার ও আশ্রয়ের জন্য অস্থির হয়ে উঠেছিল। শকুন জানত যে এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শান্ত থাকা এবং নিজের পরিকল্পনা ঠিকভাবে অনুসরণ করা। সে ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলো। আগুনের পরে যখন সমস্ত পরিবেশ শান্ত হলো, শকুন ধীরে ধীরে সব জায়গা তল্লাশি করে পুড়ে যাওয়া জায়গাগুলোতে খাদ্য খুঁজে পেল এবং অন্যান্য পাখিদের সাহায্য করল। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম যে কঠিন পরিস্থিতিতে শান্ত ও ধৈর্যশীল থাকা জীবনের বড় চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করে। ধৈর্য এবং পরিকল্পনার মাধ্যমে আমরা যে কোনো বিপর্যয় কাটিয়ে উঠতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি করে শেয়ার করুন যেন ইউটিউব আরও অনেক দর্শকদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে পারে। নতুন কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।